সান মোমেসে অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে পরাজিত হয়েছে রিয়াল মাদ্রিদ। এই হারের মধ্য দিয়ে লা লিগায় চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সঙ্গে ব্যবধান আরও বেড়েছে লস ব্লাঙ্কোসদের। জুড বেলিংহামের গোলে রিয়ালের ব্যবধান কমেছিল কেবল, তবে বেলিংহামের সেই গোল রিয়ালকে জেতাতে পারেনি। রিয়াল মাদ্রিদ অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে পরাজিত হয়েছে 2-1 ব্যবধানে। ম্যাচে আরও একবার পেনাল্টি মিস করেছেন কিলিয়ান এমবাপ্পে। 53তম মিনিটে রিয়াল গোল হজম করার পর 68তম মিনিটে পেনাল্টি পেয়েছিল। সেই পেনাল্টি থেকে গোল করতে ব্যর্থ হয়েছেন কিলিয়ান এমবাপ্পে, যেমনটা এর আগেও গোল করতে ব্যর্থ হয়েছিলেন ফরাসি ফরওয়ার্ড। আরও একটি পেনাল্টি মিস করেছিলেন তিনি। এবার লা লিগার ম্যাচে প্রয়োজনের সময় সমতায় ফেরার সময় পেনাল্টি মিস করেছেন কিলিয়ান এমবাপ্পে। এমবাপ্পে সেই পেনাল্টি থেকে গোল করতে পারলে রিয়ালের এই ম্যাচের ফলাফল ভিন্ন কিছু হতে পারত, তবে ফরাসি ফরওয়ার্ডের পেনাল্টি মিসে সেটা আর হয়নি। শেষ অংশে 78তম মিনিটে জুড বেলিংহাম রিয়ালকে সমতায় ফেরালেও আরও একটি গোল হজম করেছে রিয়াল 2 মিনিটের ব্যবধানে 80তম মিনিটে। তাতে পরাজিত হয়েছে রিয়াল মাদ্রিদ। রিয়ালের 2-1 গোলের হারের জন্য দায় নিজের কাঁধেই নিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। ম্যাচের পর এমন বিবৃতি ফরাসি ফরওয়ার্ডের।